নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও এবং যেটা আপনাদের মানে হাইলি ডিমান্ডিং ভিডিও, যে tarot card কি আসলে black magic and what is black magic. Black magic নিয়ে মানুষের মনে প্রচুর ভ্রান্ত ধারণা, প্রচুর মিথ রয়েছে। অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক নামক একটি জিনিস যেটি সাধারণভাবে মানুষের ক্ষতি করার কাজে ব্যবহার হয়, tarot card কি তাই করে? তো what is tarot card and what is black magic and what is the difference between tarot card and black magic? বুঝতেই পারছেন বন্ধুরা, এই কোয়েশ্চেনগুলো সম্পূর্ণভাবে আপনাদের মনে কিন্তু বহু সময় কিন্তু দোলা দেয়, বহু সময় আপনাদের দ্বিধা বিভক্ত এবং সে যাকে বলে ওয়ান সর্ট অফ ক্ষত বিক্ষত করে। প্রশ্নের উত্তর আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই উত্তরগুলো কিন্তু আপনারা সহজে পাননি এবং যেটুকু পেয়েছেন সেটুকুর মধ্যেও অনেক ভুল ভ্রান্তি এবং বিভ্রান্তি এবং বিভ্রান্ত করার চেষ্টা রয়ে গেছে, যার ফলে ফলটা ভালোর থেকে মন্দ হয়েছে বেশি। তো আমরা আজ আসবো আজকে ইন্টারেস্টিং টপিকটিতে। তার আগে বন্ধুরা আপনাদের রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটিকে আপনারা একটু প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটিতে ছোট্ট একটা ক্লিক, তাতে এই ইন্টারেস্টিং ভিডিওগুলো আপডেটগুলো সবার প্রথমে যাতে চট করে আপনারা পেয়ে যান। তো ফার্স্টে আমরা আগে বলি যে what is black magic. Black magic এমন একটি জিনিস, it's a tremendous power, it's powerful thing. এটির সাহায্যে প্রায় অসম্ভব ঘটনাকে সম্ভব করা হয় এবং সেটির মধ্যে একটি ট্রিমেন্ডাস এনার্জি ফোর্স কাজ করে। সংক্ষেপে এটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের মূল জায়গা। এবং ব্ল্যাক ম্যাজিক ক্ষতিকর কিংবা ক্ষতিকর নয়, এটা ডিপেন্ড করে এটার আপনি কি মোটিভে প্রয়োগ করছেন সেটার ওপরে। যেমন ধরুন dynamite, it's a very powerful thing. এটার প্রয়োগে কি হয়, ডিনামাইট প্রয়োগে ঘরবাড়ি উড়ে যায়, বিস্ফোরণ ঘটে, ধূলিসাৎ হয়ে যায়, জনপদ নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি সেই ডিনামাইট কি প্রয়োগ করেন কোনো বাঞ্জার জমিতে বা কোনো পাহাড় বা টিলা উড়িয়ে দিতে, যেখান থেকে যার পেছনে ছিল একটি নদী এবং সেই জলধারা এসে সেই বাঞ্জার জমিটিকে সিক্ত করে দেয়, ভিজিয়ে দেয়, তাতে ফলতে পারে সোনালি ধান বা গমের মতো ফসল। ভারতবর্ষে প্রচুর জায়গা কিন্তু এই মানে ডিনামাইট দিয়ে অনেক এই সমস্ত বাঞ্জার বা রুক্ষ জমিন, যেগুলো বছরের পর বছর যাতে শস্য হতো না, যে জমি মানুষ পরিত্যক্ত করে, যাকে বলা হতো বিরান, তো সেই জায়গাতে কিন্তু ডিনামাইট চার্জ করে আজকাল কিন্তু মানে সরকারের পক্ষ থেকেই বিভিন্ন জায়গাতে হচ্ছে। অর্থাৎ এটা কোনো মানুষ ব্যক্তিগত প্রচেষ্টাতে করছে না, সরকারি প্রচেষ্টাতে হচ্ছে। এবং টিলা এবং এই সমস্ত রুক্ষ জমিতে এই সমস্ত ডিনামাইট চার্জ করে কিন্তু সেখানে নদী আনয়ন করা হচ্ছে এবং সেই সমস্ত জায়গাতে কিন্তু ফসলও ফলছে। So it depends on your mind, it's depends on your motive. আপনার মনে কি রয়েছে? আগুন আরেকটি প্রাকৃতিক শক্তি। আগুন দিয়ে আমরা কি করি? আমরা সন্ধেবেলা বাড়ির মেয়েরা প্রদীপ জ্বালাই, আগুন প্রয়োগ করে রান্না করা হয়, তার ফায়ার এলিমেন্ট। আমরা আমাদের মানে সেই শরীরের খিদা মানে এবং আরো মানে ন্যাচারালি খিদে একটা হচ্ছে প্রয়োজন, ফায়ারে তৈরি করা রন্ধন সামগ্রী আপনার সেই ক্ষুধাটাকে নিবৃত্ত করে, অর্থাৎ আমাদের পেটটা ভরে এবং তার থেকে আমাদের এনার্জি জেনারেট হয়, অর্থাৎ ফায়ারের প্রয়োগে এটা হয়। কিন্তু আগেকার দিনে জমিদাররা মানে যারা খারাপ জমিদার তারা তো আগুন লাগিয়ে দিতেন প্রজাদের বাড়িতে, আমরা বহু মুভিতে আমরা দেখেছি। এবং বিভিন্ন জায়গা আগুনের প্রয়োগে, ওই আগুনটা যদি অসাবধানেই আপনি ব্যবহার করেন, প্রদীপের আগুন থেকে বাজির আগুন থেকে কত লক্ষ লক্ষ অ্যাক্সিডেন্ট হয়। সুতরাং যে সমস্ত শক্তিশালী উপকরণ, প্রাকৃতিক উপকরণ বা প্রাকৃতিক এনার্জি, এটা যদি আপনি মানুষের কল্যাণে লাগান সেটা বিশাল একটা কিন্তু সুফল দেয়। একইভাবে সেটা যদি আপনি তার ক্ষতি সাধনে প্রয়োগ করেন, মানুষের জীবনে কিন্তু বিপর্যয় এবং সর্বনাশ নিয়ে আসে। তো ফার্স্টে এটার মানে ব্ল্যাক ম্যাজিক, আমি এটুকুই বলবো সংক্ষিপ্ত ভাবে, ব্ল্যাক ম্যাজিক একটি প্রচণ্ড পাওয়ারফুল শক্তি, যেটার প্রয়োগে প্রায় না হওয়া ঘটনাগুলো হতে সাহায্য করে। আপনার ছেলে মেয়ের পরীক্ষার সাফল্য আটকে যাচ্ছে, গুপ্ত শত্রুতার প্রয়োগে তার জীবন বরবাদ হয়ে যাচ্ছে, বা সম্পত্তিগত সমস্যায় বা মামলা মোকদ্দমার জেরে আপনার একদম লাইফ বিপর্যস্ত, সেক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা হয় ব্ল্যাক ম্যাজিকের এই শক্তি, এবং সেক্ষেত্রে কিন্তু আশ্চর্যজনক ফল ফলে। সন্তানহীনতার মতো ঘটনাতেও কিন্তু সেক্ষেত্রে করা হয়, যদি সেটা কারোর দ্বারা ক্ষতিকারকভাবে, অনেক সময় অনেক ফ্যামিলিতে হয়, অনেক বড় বড় রইস ফ্যামিলিতে হয়, সম্পত্তির জন্য তার সন্তান হওয়াটাকে আটকে রাখা হয়। আপনারা নিজেদের জীবনের সঙ্গে বা আশেপাশের পরিচিত মানুষজনের সাথে মেলান, কোনো না কোনো জায়গা থেকে আমার বক্তব্যের সমর্থনে আপনারা কিন্তু ঘটনা দেখতে পাবেন। তো সেই সমস্ত জায়গাতেও কিন্তু প্রয়োগ করা হয়। কারখানা দীর্ঘদিন ধরে চলছে না বা মানে কেসে হাঁটতে হাঁটতে তার আর কেস চালানোর ক্ষমতা নেই, সে সমস্ত জায়গাতেও কিন্তু প্রয়োগ করা হয়। তো সুতরাং ব্ল্যাক ম্যাজিক জিনিসটি শোনা মাত্রই যে আমাদের একটা রিভার্স অ্যাকশন হয়, সেটা কিন্তু আসল ঘটনা না। বন্ধুরা, অরিজিনাল ঘটনা জানুন। মানে একটা জিনিস আমাদের বাংলায় বলে পল্লবগ্রাহিতা, কোনো জিনিস ভাষা ভাষা জানা ঠিক না হয়, জিনিসটা গোড়া থেকে জানা ভালো যে what is what, plus না মাইনাস। আর অনেক জিনিস হয় মাইনাসে মাইনাসে প্লাস, সেটাও হয় কিনা সেটাও জেনে নিন।
Coming to the next point, tarot card কি black magic? No, tarot card black magic নয়। কিন্তু আপনার লাইফে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে কেউ ক্ষতি করেছে কিনা, আপনার সাফল্যের রথটাকে ওখানে আটকে দিয়েছে কিনা, সেটা কিন্তু tarot কার্ডসে পরিষ্কারভাবে জানা দেয়। tarot কার্ডের নির্দিষ্ট কিছু কার্ড আসে যেটা ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করলে যদি প্রযুক্ত হয়ে থাকে সেখানে আপনাকে পরিষ্কার হ্যাঁ বলে অথবা না বলে। হ্যাঁ নাতে উত্তর পাওয়া যায় tarot কার্ডসে, অবজেক্টিভ টেস্টের মতো, অবজেক্টিভ কোয়েশ্চেনের মতো। এবং আরেকটা জিনিস বলে দেয়া যায় যে এই যিনি করেছেন তার জেন্ডারটি কি, তিনি পুরুষকেও আপনার উপর ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করেছেন আর মহিলা প্রয়োগ করেছেন, তো এই জায়গাটিও বলা এক্ষেত্রে কিন্তু বলে দেওয়া যায়। সেক্ষেত্রে আপনি সতর্ক থাকতে পারেন যে আমার শত্রুতা বা আমার ক্ষতি কোন জাতীয় গ্রুপ থেকে হয়েছে, বা তার একটা সাপোর্টিং মোটামুটি একটা এজ গ্রুপ। তো সুতরাং সেক্ষেত্রেও ধরুন আপনার কেরিয়ারের ক্ষেত্রেও বা আপনার অফিসে গিয়ে আপনি হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, সেক্ষেত্রে কেউ আপনার গতিরুদ্ধ করছে কিনা, বা আপনার ছেলের বিদেশ যাওয়াটা আটকে গেল, কেন গেল, বা সেক্ষেত্রে কারোর দ্বারা কোনো গুপ্ততন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক বা এই সমস্ত ক্ষতিকারক জিনিস প্রযুক্ত হয়েছে কিনা, সেটা আপনি জানতে পারলেন tarot কার্ডের মাধ্যমে যে হ্যাঁ প্রযুক্ত হয়েছে, এবং তারপর সেটা সমাধান যদি করিয়ে নেন সেক্ষেত্রে বন্ধ দরজা কিন্তু খুলে যায়। অর্থাৎ যে দরজাটিকে সে অবরুদ্ধ করে দেয়া হয়েছিল কোনো প্রাকৃতিক ফোর্স বা কোনো নেগেটিভ কোনো ভাবে কোনো ক্রিয়াকলাপ করে, সেই জায়গাটি কিন্তু ওপেন আপ হয়ে যায় এবং এই ব্ল্যাক ম্যাজিক থেকে উদ্ধার হয়ে প্রচুর মানুষের লাইফে কিন্তু সাফল্য এসেছে। আপনার লাইফেও যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে যে আপনার সুন্দরী শিক্ষিতা মেয়ে দীর্ঘদিন ধরে তার বিয়ে হচ্ছে না, কোনো অজ্ঞাত কারণে পাত্রপক্ষ দেখছে শুনছে, তারপরে হঠাৎ করে অনিশ্চিতভাবে চলে যাচ্ছে, বা একইভাবে আপনার ছেলের বিয়ে হচ্ছে না, পাত্রীরা রিজেক্ট করে দিচ্ছে ছেলেকে, আপনার ছেলে হ্যান্ডসাম, ভালো রোজগার করে, আপনাদের পরিবারে সেরকম কোনো মানে ভারী দায় দায়িত্ব নেই যে তাকে এসে একদম 20 জন লোকের দায়িত্ব নিতে হবে, এরকম ফ্যাক্টর না। সুতরাং কিন্তু সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বিয়েটা অনিশ্চিত, ব্ল্যাক ম্যাজিক নেই তো এক্ষেত্রে। জেনে নিন tarot কার্ডসের কাছে যে whether it's black magic is on or not, যে গ্রহগত কারণে আপনার ছেলেমেয়ের বিয়েতে সমস্যা হচ্ছে বা অমুক কারণে হচ্ছে বা এই কারণে আমার ছেলেমেয়ের পরীক্ষাটা ভালো হচ্ছে না। তো সুতরাং আগে জানুন, তারপরে আসুন সেটা রেমিডিয়াল, সেটা কিভাবে রিকভারি করবেন তার জন্যও আছে ওয়েস্টার্ন astrology এবং ক্রিস্টাল থেরাপির প্রচণ্ড পাওয়ারফুল হিলিং, যেটা অনেক ব্লকেজেসকে কিন্তু রিমুভ করে দেয় এবং গোড়া থেকে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী অনুষ্ঠানে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন এবং আর কি দেখতে চান shreemoyee র কাছ থেকে জানতে চান তার জন্য ফোন করুন, হোয়াটসঅ্যাপে জানতে চান এবং কমেন্ট সেকশন খোলা আছে ওখানে দেখুন এবং বেল বাটনটিকে অবশ্য প্রেস করে নিন। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ জীবন কাটান। নমস্কার।